আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to আমার খামার। আপনার সাথে আছি আমি দেলোয়ার। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কোয়েল পাখির ডিমের 3600 ডিমের একটা ইনকিউবেটর। এটা হচ্ছে স্টিল বডি 3 লেয়ার বডির একটা ইনকিউবেটর। এটা আজকে আপনাদেরকে দেখাবো এটার দাম সম্পর্কে এবং এই মেশিন সম্পর্কে বিস্তারিত আজকে আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবার প্রথমে আপনাদের একটু যদি লক্ষ্য করেন, এখানে হচ্ছে যে লোহার যে ফ্রেমটা তৈরি করা হয়েছে, যে ডিম ঘোরানোর যে সিস্টেমটা, এটা কিন্তু একটু লক্ষ্য করেন, এই জিনিসটা একটু লক্ষ্য করেন, এটা কিন্তু অত্যাধিক মজবুত এবং এটা কিন্তু আলাদা সিস্টেম। আপনারা চাইলে যদি কোনো কারণে বাইর করতে চান, এখানে নাট খুলে কিন্তু সহজে বের করে নিতে পারবেন। এটা কিন্তু বডির সাথে কোনোভাবে অ্যাডজাস্ট না। তো এটাতে হওয়ার কারণে হচ্ছে আপনার ইনকিউবেটরটা 1-2 মাস পর যখন পরিষ্কার করার সময় হবে, তখন কিন্তু এই যে লোহার স্ট্যান্ড বা ডিম ঘোরানোর যে টার্নিং সিস্টেমটা, এটা কিন্তু আপনারা চাইলে বের করে নিতে পারবেন। এটা হচ্ছে খুব শক্তভাবে এবং কি যেহেতু দীর্ঘস্থায়ী হয়, এই জন্য কিন্তু খুব শক্তভাবে এটা তৈরি করা হয়েছে। আপনারা লক্ষ্য করলে বুঝবেন। এই ইনকিউবেটরটা হচ্ছে কোয়েল পাখির ডিমের 3600 এবং কি মুরগির ডিমের হচ্ছে এটা 1200 ডিমের মুরগির ডিমের স্যাটার ইনকিউবেটর। আর হ্যাচার ইনকিউবেটর আপনারা চাইলে আমাদের কাছ থেকে আলাদা নিতে পারবেন, চাইলে একসাথেও নিতে পারবেন। এটা হচ্ছে কোয়েল পাখির স্যাটার ইনকিউবেটর এবং মুরগিরও স্যাটার ইনকিউবেটর। এটা হচ্ছে কোয়েল পাখির 3600 এবং মুরগির হচ্ছে 1200 ডিমের একটা স্যাটার ইনকিউবেটর। এবং কি এটাতে ব্যবহার করা হয়েছে ডিমগুলো ঘোরানোর জন্য 14 ওয়াট একটা মোটর ব্যবহার করা হয়েছে, বেশ শক্ত এবং কি মোটা একটা চেন ব্যবহার করা হয়েছে। তার পাশাপাশি এখানে এটা কিন্তু একটা স্টিল বডির ইনকিউবেটর হওয়ার শর্তে আপনারা একটু লক্ষ্য করেন, বাইরে আমরা ব্যবহার করছি একদম খুব মোটা একটা শিট দিয়ে এটা কিন্তু ব্যবহার করা হয়েছে এবং মাঝখানে একটা আছে ককশিট। আপনারা একটু যদি এটা নিয়ে বিস্তারিত বলি বক্স সম্পর্কে, এদিক থেকে হচ্ছে আমাদের স্টিল, এদিক থেকে হচ্ছে স্টিল, মাঝখানে কিন্তু আমাদের ককশিট। আপনাদের আশা করি বুঝতে পারছি। এদিক থেকে আমাদের স্টিল, পিছন সাইডে স্টিল এবং কি মাঝখানে হচ্ছে আমাদের ককশিট। ককশিটটা দেওয়ার কারণে এটা হচ্ছে এরকম 1 ইঞ্চি ককশিট। ককশিটটা দেওয়ার কারণে আমাদের এই ইনকিউবেটরটা কিন্তু অনেক সময় প্রায় 8 থেকে 10 ঘন্টা পর্যন্ত কিন্তু কারেন্ট চলে গেলেও কিন্তু আপনাদের এই ইনকিউবেটরটা কিন্তু ব্যাকআপ দিতে পারবে ইনশাল্লাহ। এবং বাইরে থেকে পর্যবেক্ষণ করার জন্য আমাদের এখানে ব্যবহার করা হচ্ছে একদম সচ্ছল একটা গ্লাভস, যেটা দিয়ে আপনারা হচ্ছে বাইরে থেকে ভিতরের জিনিস পরিদর্শন করতে পারেন। যদিও এখন এখানে ইলেকট্রিক লাইন না থাকার কারণে আপনাদেরকে দেখাতে পারতেছি না এটা লাইনটা দিয়ে। তো তার পাশাপাশি এখানে যেহেতু এটা 100% অটোমেটিক ইনকিউবেটর, 100% অটোমেটিক ইনকিউবেটর হওয়ার শর্তে এখানে আছে আমাদের ওয়াটার বাল্ব বা হচ্ছে ওয়াটার সিস্টেম, যেটা এটা হচ্ছে আমাদের এই পাইপটা দিয়ে টাঙ্কি থেকে পানি আসবে। টাঙ্কি আপনাদের ঘরে যদি কোনো টাঙ্কি অথবা আমাদের এই মেশিনের সাথে একটা টাঙ্কি একটা বয়ম দিয়ে দেওয়া হবে, যেটা হচ্ছে ওই বয়ম থেকে পানি আসে, যখন এটাতে পর্যাপ্ত পানি হবে তখন কিন্তু এটা কিন্তু উপরে বেশি উঠে কিন্তু এটা অফ করে দেবে পানির লাইনটা। এটা হচ্ছে ওয়াটার বাল্ব সিস্টেম, এটা হচ্ছে সম্পূর্ণ অটোমেটিক হওয়ায় আপনাদের কোনো কিছু হাতে করতে হবে না, সম্পূর্ণ বিষয়টা কিন্তু ইনকিউবেটর করবে। এটা হচ্ছে আর্দ্রতার একটা মিস্ট মেকার বা হচ্ছে আর্দ্রতার যে ফগারটা আছে, এটা হচ্ছে আমাদের এখান থেকে বাষ্পীভূত করে এখান থেকে আর্দ্রতা ছড়াবে যখন প্রয়োজন হবে। আপনারা এখানে একটা চার্জার দেখতে পাচ্ছেন, এই চার্জারটা লাইন দেবেন হচ্ছে আমাদের এই ইনকিউবেটর এই পাশে একটা কন্ট্রোল বক্সের মতো একটা সিস্টেম আছে। এখানে হচ্ছে দুইটা সকেট ব্যবহার করা হয়েছে, এখান থেকে আপনার একটা যদি লুজ হয়ে যায় আরেকটাতে আপনারা ব্যবহার করতে পারবেন।
এই সকেটের কাজ হচ্ছে আপনার ইনকিউবেটর যখন আর্দ্রতার প্রয়োজন হবে এখানে লাইন আসবে, এখান থেকে আমাদের ইনকিউবেটরের ভিতরে যে মিস্ট আর্দ্রতার প্রকার বা মিস্ট প্রকারটা আছে এটা চালু করবে। এবং এখানে যে সুইচগুলো দেখতে পাচ্ছেন, এই সুইচ তিনটে হচ্ছে আমাদের যে ভিতরে যে ফ্যান আছে ফ্যানের সুইচ। এই ফ্যানের সুইচ আমাদের তিনটা ফ্যানের জন্য তিনটা সুইচ ব্যবহার করা হয়েছে। যদি আপনার একটা ফ্যান বন্ধ রাখতে চান তাও রাখতে পারবেন, কোনো কারণে যদি একটা ফ্যান নষ্ট হয়ে যায় তো আপনারা দুইটা ফ্যান দিয়ে কিন্তু ইনকিউবেটরটা কিন্তু রান করে চলে যেতে পারবেন ইনশাল্লাহ। তো এখানে কিন্তু আপনারা সবসময় দুইটা ফ্যান চালু রাখবেন, একটা হচ্ছে ব্যাকআপ সিস্টেমের জন্য, যেহেতু এগুলো হচ্ছে দীর্ঘস্থায়ী হয়। তার পাশাপাশি এখানে আমরা ব্যবহার করছি খুব মোটা পাতের একটা হোল্ডার, যেটা হচ্ছে দীর্ঘস্থায়ী হবে ইনশাল্লাহ। এগুলো হচ্ছে বিশেষ করে 200 ওয়াটের লাইট যে ব্যবহার করা হয় খামারে, সেই হোল্ডারগুলো। এবং কি তার পাশাপাশি আমাদের পিছনে একটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে পিছন থেকে একটা ফ্যানের মাধ্যমে তিনটা ফ্যান আছে আমাদের পিছন থেকে, তিনটা ফ্যানের মাধ্যমে আমাদের মেশিনের ভিতরে হচ্ছে এখানে একটা, এখানে একটা, আর এখানে মাঝখানে একটা আছে। তিনটা মেশিনের এই তিনটা ফ্যানের কাজ হচ্ছে আমাদের এই তিনটা ফ্যানের কাজ হচ্ছে আমাদের ইনকিউবেটর যখন পর্যাপ্ত পরিমাণ তাপ থেকেও বেশি তাপ হবে, মানে ওভার তাপ হলে কিন্তু এই ফ্যান তিনটা রান করে আমাদের ইনকিউবেটর ঠান্ডা রাখবে। তার পাশাপাশি আমাদের ইনকিউবেটরের অক্সিজেন এবং কি ভেন্টিলেশনের জন্য এই তিনটা ফ্যান কিন্তু 1 ঘন্টা পরে পরে আমাদের হচ্ছে 30 সেকেন্ড অথবা 40 সেকেন্ড করে চলবে। এটা এইভাবে আমরা সেট আপটা করে দিয়ে থাকি। এবং কি এগুলো হচ্ছে অক্সিজেন সরবরাহ করবে আর কি, যেটা ভেন্টিলেশন অথবা অক্সিজেন সরবরাহ করবে এই ফ্যান তিনটায়। আপনাদের পিছন সাইড থেকে দেখাবো একটু পরে যে এটাতে ফ্যানটা তিনটা সেট আপ করা হয়েছে। আশা করি আপনারা বুঝতে পারছেন এটাতে এই 1200 কোয়েল পাখির ডিমের ইনকিউবেটর আমরা কী কী ব্যবহার করছি। এবং এখানে ব্যবহার করা হয়েছে বেশ জনপ্রিয় একটা এক্সিমাটার ডবল সাইড কন্ট্রোলার। আপনারা আমাদের কাছ থেকে কন্ট্রোলার অথবা ইনকিউবেটর নিলে কিন্তু এই কন্ট্রোলারটার সাথে 2 বছরের গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ। এবং কি আপনাদের যদি এটা বাইরে থেকে আপনাদের যদি দেখানোর চেষ্টা করি, এখানে কিন্তু আমাদের ডবল সিটকারি দেওয়া হয়েছে, নিচেও দরজার নিচেও সিটকারি আছে, উপরে সিটকারি আছে। তার কারণ হচ্ছে এখানে যেহেতু এটা মজবুত এবং দীর্ঘস্থায়ী হয়, এখানে দুইটা এবং নিচেও কিন্তু দুইটা আমাদের সিটকারি ব্যবহার করা হয়েছে। পিছন থেকে সাইড থেকে দেখতে এটা এরকম দেখাচ্ছে। পিছন থেকে আমাদের তিনটা ফ্যান আছে, এখানে একটা ফ্যান, এখানে একটা ফ্যান এবং কি এর নিচে একটা ফ্যান আছে। এই তিনটা ফ্যানের সমন্বয়ে আমাদের ভিতরে আর্দ্রতা এবং কি ওভারতাপ আমাদের কিন্তু এবং কি ভেন্টিলেশনের কাজটা কিন্তু এই তিনটা ফ্যান আমাদের ইনকিউবেটরের ভিতরে করবে। তার পাশাপাশি এখানে একটা পাইপ দেখতে পাচ্ছেন, এই পাইপটা হচ্ছে যেটা বললাম যে পানির লাইনের সাথে আপনারা এই পাইপটা অ্যাডজাস্ট করে দেবেন। আপনাদের পানির লাইনের কন্টেনার অথবা যে কোনো পানির লাইনের সাথে যদি আপনারা এই পাইপটা যদি লাইন দিয়ে দেন, তাহলে আমাদের ইনকিউবেটরের ভিতরে যখন পানির প্রয়োজন হবে তখন এটা অটোমেটিকভাবে কিন্তু নিয়ে নেবে। এটা হচ্ছে 100% অটোমেটিক। এই ইনকিউবেটরটাতে আপনারা জাস্ট ডিম দিবেন, সেটার থেকে হ্যাচারে নিয়ে দিবেন, বাচ্চা ফুটাবেন, এতটুকুই কাজ, আপনাদের আর কোনো কাজ নাই ইনশাল্লাহ। আশা করি আপনাদেরকে বুঝাতে পারছি এই 1200 ডিমের ইনকিউবেটর আমরা কীভাবে তৈরি করি। এবং এটার প্রাইস যদি আপনাদেরকে বলতে যাই, প্রায় হচ্ছে আপনার 40,000 টাকার মতো একটা প্রাইস। যাদের এই ধরনের ইনকিউবেটর লাগবে অবশ্যই কিছু কম বেশ করা যাবে ইনশাল্লাহ। যাদের এরকম মেশিন লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, এবং ছোটো বড় ককশিটের এবং কি এর থেকে বড় মেশিন চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এমন নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের এই ছোটো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।